frenchlanguage. এখন 3টা বাজে। আমরা অবশ্যই খেয়াল রাখবো, french ভাষায় যখন সময় মাপ করতে যাব, আমরা টাইম মেজার করতে যাব, দুটো সাইড খেয়াল করতে হবে। একটা হচ্ছে এডিশন, একটা হচ্ছে সাবট্রাকশন, that means যোগ এবং বিয়োগ। আমরা কোনো একটি ঘন্টার কাঁটাকে টার্গেট করে এগিয়ে যাব। যদি দেখতে পাই ঘড়ির কাঁটা ঘন্টার কাঁটাকে ক্রস করে এগিয়ে গেছে, তাহলে আমরা কি করব? যোগ করব। আর যদি দেখা যায় কাঁটা ঘন্টার কাঁটা, আমরা যে ঘন্টার কাঁটা টার্গেট করেছি তার পেছনে আছে, তাহলে আমরা বিয়োগ করব। হ্যাঁ, তাহলে এখন 3টা বাজে, আমরা যদি এর ইংরেজি করি তাহলে হয় কি, it is 3 o'clock now. ব্যাপার হচ্ছে এখন 3টা বাজে, এই সেন্টেন্সকে আবার ইংরেজিতে it is 3 o'clock now, আমরা এটাকেও সরাসরি french করবো না। এই বাজে প্লাস ওক্লক এসবের কোনো দরকার নাই, ঠিক আছে? তাহলে এখন 3টা বাজে, আমরা ট্রান্সলেট করব কি হয়
হয়
3 ঘন্টা,
3। জি।
মানে the easiest technique to translate, okay?
জি।
তাহলে কি হয় 3 ঘন্টা, যদি এটাকে আমরা ই করি, মানে french করি, তাহলে কি হয়?
3 ঘন্টা।
Il est
Il est
il est 3।
3।
এখন il এর কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না?
জি স্যার।
আর তাহলে এরপরে এ আসছে। আমরা জানি french ল্যাঙ্গুয়েজে এর ভার্ব যখন আমরা ইউজ করব, তখন অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে আমাদের টু ভার্ব যেটা সেটা আসবে কি?
জি স্যার।
এ, EST। Number ইল এবং এর পরে যে এ আসে সেটা হচ্ছে কি?
ES.
EST. Same pronunciation but বানানে আলাদা, ঠিক আছে? সো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, french ল্যাঙ্গুয়েজে the most important factor, the most important part of French language is pronunciation, ঠিক আছে? অনেকে আছে ভালো french জানে, লিখতে পারে, but they cannot pronounce, it's so tough. অনেকে আছে ভালো french জানে কিন্তু তারা বলতে পারে না, এবং it is more difficult কি than English language. The pronunciation of French is always difficult and more difficult than English language. I think it's easy to speak in English, but it's so tough to speak in French. Okay? তাহলে এখন বলবো এখন বাজে, আমি বলেছি আমরা কি ঘন্টার কাঁটাকে টার্গেট কি করবো, টার্গেট করে এগিয়ে যাব। এখন 3:30 বাজে, মানে হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে ঘড়ির কাঁটা 3টায় আছে, 3টা সাড়ে, তাহলে 3 ঘন্টা হচ্ছে আমাদের টার্গেট। দেখা যাচ্ছে 3:30 মানে কি 3 ঘন্টা ক্রস হয়ে গেছে এবং আরো আধা ঘন্টা ক্রস হয়ে গেছে।
ক্রস হয়ে গেছে।
তাহলে আমি বলেছি যদি ঘড়ির কাঁটা কি ওই আমরা যে ঘন্টাকে টার্গেট করে ফেলেছি সেটাকে ক্রস করে ফেলে, তাহলে আমরা কি করব, যোগ করব।
জি।
আর যদি এগিয়ে না যায়, পেছনে থাকে, তাহলে আমরা কি করব, বিয়োগ করব।
মানে জি।
আমরা দেখতে পাচ্ছি এখন 3:30 বাজে, 3টা অলরেডি বেজে গেছে এবং আধা ঘন্টা ক্রস হয়ে গেছে। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব, what we have to do, অবশ্যই আমরা যোগ করব।
জি।
হ্যাঁ, তাহলে 3, হ্যাঁ, এটাকে যদি আমরা ফেস করি তাহলে it is ইলে থোয়া, আমরা 3টা অলরেডি বেজে গেছে।
ও। জি।
এখন আমরা কি করব, আধা ঘন্টা যোগ করব। এখন যোগ আমরা কিভাবে করব? যোগ করার একটা একদম সহজ একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমি লিখেছি কি এ, এ মানে হচ্ছে এন্ড,
এক এবং হ্যাঁ।
দেমি, দেমি হচ্ছে অর্ধেক।
অর্ধেক।
এই কিসের অর্ধেক? এখানে বোঝাচ্ছে, এখানে দেমি বোঝাচ্ছে হচ্ছে 1 ঘন্টার অর্ধেক, পুরো এই 3টার অর্ধেক না কিন্তু 1 ঘন্টার অর্ধেক, ঠিক আছে?
জি। ১ ঘন্টা। হ্যাঁ।
এক্ষেত্রে যদি আমরা 3:15 ইউজ করি, তার মানে কি, মানে 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ এগিয়ে গেছে, কোয়ার্টার এগিয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে আমরা ইউজ করব লক এক, মানে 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 হচ্ছে কোয়ার্টার।
এক।
কোয়ার্টার মিনস কিসের কোয়ার্টার? এটা হচ্ছে 1 ঘন্টার কোয়ার্টার, মানে 1 ঘন্টার 1/4, মানে কি 1/4 of the hour, that means 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এই অবস্থায় আমরা আরো যোগ করতে পারি, যদি 10 মিনিট যায় তাহলে 10 মিনিট যোগ করবো, ঠিক আছে? যোগ করে করে আমরা এগিয়ে যাব।
জি।
Thank you.